আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন রকম রেসিপি নিয়ে চলে আসলাম। ফিস কাটলেট বানিয়েছি আজকে, আমি না, আম্মু বানিয়েছে খুবই ইউনিকভাবে। এভাবে করে ছোট বাচ্চারা মাছ খাবে, যেসব বাচ্চারা মাছ খেতে চায় না। আর এই কাটলেটে কিন্তু ছোট মাছ ব্যবহার করা হয়েছে। ছোট মাছ দিয়ে এই কাটলেট যে কোনো বাচ্চাই খুব মজা করে খাবে। বাচ্চারা সাধারণত ছোট মাছ একদমই খেতে চায় না, কিন্তু এভাবে যদি কাটলেট বানিয়ে দেওয়া যায় তাহলে মাছের পুষ্টিটা ওরা পাবে আর খেতেও ভালো লাগবে অনেক। তো চলুন দেখে নেওয়া যাক। বরাবরের মতোই পুরের ভিডিও করাটা আসলে হয় নাই, কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে করলে অনেক ভালো হবে খেতে। প্রথমে যে মাছটা আপনি দিবেন সেই মাছটা সেদ্ধ করে নিতে হবে। ছোট যে কোনো মাছ দেওয়া যেতে পারে। এখানে আমরা মলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিতে পারেন। সাথে 1-2 পিস বড় মাছও দিয়ে দেওয়া যেতে পারে, এতে স্বাদটা ভালো আসবে। মাছগুলো হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে এরপরে কিছুটা বেছে নিতে হবে। ছোট মাছের কাঁটা যদিও বা বেশি একটা বাছা যায় না, যতদূর বাছা সম্ভব হয়। এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, এতে করে কোনো কাটা থাকবে না, সব কিছু একদম ভালোভাবে একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এরপরে ওই বাটা মাছটা গরম মশলা গুঁড়া, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে হালকা করে ভেজে নিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। এর ভেতরে চাইলে আলু দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আলু সেদ্ধ করতে দিতে হবে। এরপরে সেদ্ধ আলু ম্যাশ করে নিতে হবে। এর ভেতরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরও দিতে হবে জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে ময়ান করে নিতে হবে আলুটা ভালো করে, সেদ্ধ আলু। এরপরে এই মাছের পুরটা আলুর ভেতরে দিয়ে আপনারা যেরকম ইচ্ছা শেপ করে নিতে পারেন। গোল হতে পারে, সেটা লম্বা হতে পারে। আমরা একটু লম্বাটে করে চ্যাপটা শেপ দিয়েছি। এটা এত মজা হয়, ট্রাস্ট মি, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে। সবগুলো কাটলেট এভাবে করে একটা শেপ করে রেডি করে নিয়ে এরপরে দুটা ডিম ভেঙে এটা ফেটে নিতে হবে ভালো করে। আর লাগবে সাথে বিস্কুটের গুঁড়া, আপনারা চাইলে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারবেন। এরপরে এই বানানো কাটলেটগুলোকে ডিমের ভেতরে চুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়া দিয়ে কোটিং করে নিতে হবে। এরপরে ফ্রাই প্যানে সয়াবিন তেল নিয়ে তেলটা গরম করে আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। খুব বেশি হাই আঁচে যদি আপনারা কাটলেটগুলো ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এরপরে কাটলেটগুলোকে ভালোভাবে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই কাটলেটগুলো আপনারা যে কোনো কিছুর সাথে, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, কিংবা সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে এমনি সস দিয়ে খেতে দেওয়া যেতে পারে। খুবই অসাধারণ স্বাদের এই ফিস কাটলেট আমার তো অনেক পছন্দের। আগে মাছ খেতে চাইতাম না, কিন্তু এভাবে কাটলেট বানিয়ে দিলে সেটা অনেক মজা করে খেতাম। তো কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।